দাঁড়ান দাঁড়ান ওই দেখা যাইতাছে কাঁচা বাজার সবজি নিয়ে যাই আমি দাঁড়ান এই লন আপনার বাড়া কি সবজি নিমু আমি সবজি তো ভালো দেখতেছি না সামনের দোকানে যাই ওই এক ছেলে ডাকতেছে ওখানে যাই ভাই এদিকে আসেন কি লাগবে লন কি লাগবো দেখেন ওই যে টমেটো আছে তারপরে গাজর আছে তারপর আলু আছে পেঁয়াজ আছে শশা আছে শশা আছে বেগুন আছে বেগুন আছে তারপর ওই করল্লা আছে ইয়া আছে পেঁপে আছে তারপরে ভেন্ডি আছে তারপরে করলা ওই যে ইয়া আছে জালু তরকারি আছে লোডুন আছে এগুলো তারপরে ওই যে কি রে ভাই তুই দিহি সব সিল্কি কৈতো এত কিছু নাম। আমি নিমু মাত্র দুই তিন পথ টমেটো দে এক কেজি টমেটো দে আধা কেজি শশা দে আর এক কেজি বেগুন দেগারোশো গ্রাম হয়ে গেছে কমাইলি করা এক কেজি এবার ঠিক আছে এক কেজি করে দি

কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুই তো তাও জানোস না এই মি আপনি কি আমারে হুমকি দিতেছেন আপনার মত এমন প্রতিদিন সকালে 10 টায় আর 10 টায় পাছা মেরে এটা বাইকে দেই কইলি তুই চিনোস আমারে তোরে লাগতি মেরে এনতে পর যে তোর দোকান সহ তোরে বার কইরা দিমু আপনি একবার বলছেন আপনার কাছে আমি সদা বেসমুন আপনি যাইবেন এখান থেকে কি রে এই দুইজনের দেহি অনেক খুন ধরে ঝগড়া আপনার কাছে আমি সদা বেসমুন কিসের কারণে ঝগড়া করতেছে যাইয়া দেহি তো এই ভাই এনে কি হইছে আপনারা অনেকক্ষণ ধরে ঝগড়া করতেছেন ওই জায়গায় দাঁড়াই দেখলাম ভাই এর এখান থেকে তিন পদের সবজি নিছি আধা ঘন্টা সময় লাগাই দিছে উপরে তার যে গরম ডা আমার পুরা মাথাটাই খারাপ করে আলাইছে এই ভাই কি হইছে দোকানদারি করেন দোকানদারি করবেন মানুষের সাথে খারাপ ব্যবহার করেন কে ভাই আমার কাছ থেকে সদায় চাইছে সদায় দিতে আমার একটু লেট হইছে এই জন্য সে খারাপ আচরণ করছে আমি তারা বলছি না আমি তার সদাই বেশ দাঁড়ায় শুধু খালি করতেছে আমি তারা বলছি না একবার তার সদাই বেশ না সে আমার হুমকি ডুমকি দিতেছে শুনেন দোকানদারের লোকে এত মাথা গরম করা যাবে না আর তোমারও বলতাছি শুনো তুমি পাবলিকের লোকে এরকম ব্যবহার করো গেলগা এরকম ব্যবহারও করা যাবে না ভালোভাবে দোকানদারি করবা ওর ওই আমি ক্ষমা চাইতাছি কি নিবেন নিয়ে আসলে যান কারণ ঝগড়া বিবাদ ভালো না বুঝছেন ঠিক আছে ভাই এরা যদি দোকানদাররা যদি ভালোই বসতো আই এম এ পাস করে চাকরি বাকরি করতো আপনার মতো আর আমার মতো চাকরি করতো আর এখানে দোকান লইয়া বসতো না বুঝছেন এদের লোকে ঝগড়া বিবাদ করেন না ভাই তাহলে মাল ছামানা নিয়ে চলে যান বুঝতে পারছেন এই মাল দি দিয়ে দাও থাক আপনি যেহেতু বলছেন ওনার আমি সদাইগুলা দিয়ে দিতাছি ঠিক আছে তাহলে থাকেন আমি যাই কয় টাকা হইছে আচ্ছা ঠিক আছে এই লও তোমার তিনশো টাকা ঠিক আছে ভাই ঠিক আছে ভাই ভাই এই লোন আপনার সদাই সবগুলা এখানে লোন আচ্ছা ঠিক আছে যাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ